হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি ইলিশ পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটি একটু অন্যরকমভাবে দেখিয়েছি, সাধারণ ইলিশ পোলাওয়ের থেকে একটু অন্যরকম হবে, তবে এর টেস্টটা কিন্তু হবে অন্য রেসিপির থেকে অনেক বেশি টেস্টি। খুবই সহজভাবে দেখিয়েছি, আপনারা একবার দেখলেই এটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই লাগছে ইলিশ মাছ। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, সঙ্গে এখানে দুটো লেজও নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা বোলের মধ্যে পেঁয়াজ বাটা, পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। নিয়ে নিচ্ছি আদা রসুনের বাটা। আমি এখানে দুই টেবিল চামচ নিয়েছি পেঁয়াজ বাটা আর ছোট দুই চামচ নিয়েছি আদা রসুন বাটা। দিয়ে দিলাম কাজু বাদামের বাটা দু চামচ, দিয়ে দিচ্ছি এখানে জিরা আর ধনিয়া বাটা দু চামচ। সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিচ্ছি টক দই। টক দইটা তিন চার চামচ নিয়ে নেবেন। এখন এই সমস্ত উপকরণকে আমি একসঙ্গে মিক্স করে মশলাটাকে রেডি করে নিচ্ছি। এই মশলাটাই আমি রান্নাতে ব্যবহার করব। এখন মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখুন, মশলাটা রেডি হয়ে গেছে, রেখে দিলাম। এখন নিচ্ছি চাল। আমি এখানে পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপর আমি গ্যাসে একটা পাত্রে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম দুটো ইলিশ মাছের লেজ। এই প্রসেসটাই আমি অন্যরকমভাবে তৈরি করেছি, আপনারা একটু দেখে নিন ভালোভাবে মন দিয়ে। ইলিশ মাছটাকে সেদ্ধ করে নিয়ে মিক্সিং জারে ব্লেন্ড করে এখানে আমি ছেঁকে নিচ্ছি। পুরো মাছের পাল্পটাকেই বের করে নিচ্ছি জল দিয়ে। মনে রাখতে হবে যতটা চাল তার থেকে ডবল কিন্তু এখানে জল ইউজ করতে হবে। সেই জন্য এই মাছটাকে যখন আপনারা ব্লেন্ড করে নেবেন, ব্লেন্ড করার পরে যতটা জল দিচ্ছেন সেই পরিমাপটা একটু খেয়াল রাখতে হবে।
যদি তিন কাপ চাল হয় তাহলে ছ কাপ।
এখানে জল আপনাকে ইউজ করতে হবে। এখন পুরোপুরি এটাকে আমি ছেঁকে নিয়েছি। এই যে দেখুন, একটা সাইডে এটাকে আমি রেখে দিচ্ছি। মূলত এই জলটা দিয়েই রান্নাটা করব, তাহলে কিন্তু পোলাওয়ের টেস্টটা পুরো অন্যরকম হবে। সমস্ত ভাতের মধ্যেই কিন্তু ইলিশ মাছের স্বাদটা মিশে থাকবে। এখন এই ইলিশ মাছের টুকরোগুলোকে তেলের উপরে দিয়ে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। যদিও ইলিশ মাছ খুব বেশি ফ্রাই করার প্রয়োজন হয় না, অল্প কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তারপর আগেই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এই তেলের উপরে।
এখন নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে লবণ দিয়ে মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই কিন্তু মাছগুলো আমরা এখানে অ্যাড করব। এই যে দেখুন মশলা থেকে কিন্তু এবারে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে ফ্রাই করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে রান্না করে নেব পাঁচ ছয় মিনিট। আমি এখানে আলাদা করে কোনো রকমের জল ইউজ করিনি, এই মশলার উপরেই এটাকে রান্না করে নিলাম। এখন এই ইলিশ মাছের টুকরোগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। কিছুটা গ্রেভিও তুলে নিয়েছি, বাকি যে গ্রেভিটা রয়েছে তার উপরেই ধুয়ে রাখা চালগুলোকে এখানে দিয়ে দিলাম। চালগুলো আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন এই মশলাটার সঙ্গে চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি, তাহলে পোলাওয়ের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে খেতে, সেই জন্য। এখন চালটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। চালটা ভাজা হয়ে গেলে এইবারে যে মাছের যে জলটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকেই এখানে দিয়ে দিচ্ছি। আর বাকি যতটা জল লাগবে সেটা কিন্তু দিয়ে দিলাম এখানে। আমি বলেই দিয়েছি তিন কাপ চালের জন্য ছ কাপ জল এখানে লাগবে, তাহলে পোলাওটা ঠিকঠাক তৈরি হবে, একদম ঝরঝরে হবে। এই মাপটা আপনারা খেয়াল রাখবেন। এখন জলটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমি মাছগুলোকে অ্যাড করব। মাঝে মধ্যে খুলে একবার করে নেড়ে দেবেন, না হলে নিচে বসে যেতে পারে, সেই জন্য। আবারও ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না ভাতটা পুরোপুরি হয়ে যাচ্ছে ততক্ষণের জন্য। লো টু মিডিয়াম হিটে রাখতে হবে গ্যাসটা। ভাতটা রান্না হওয়ার পর উপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে উপর থেকে আমি কিছুটা ভাতের লেয়ার তৈরি করে দিচ্ছি, যাতে করে এই মাছটা ভাতের মধ্যে মিশে যেতে পারে। উপর থেকে ভাত ছড়িয়ে দিয়ে আমি এটাকে আরও ঢেকে পাঁচ মিনিট দমে বসিয়ে রাখবো। একদম সিম করে গ্যাসটা একেবারে লো ফ্লেমে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের ইলিশ পোলাও। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই।